রাজ্যে ফের ম্যালেরিয়া আক্রান্তের মৃত্যু। জানা গেছে, বেহালা শখের বাজার এলাকার বাসিন্দা বছর সাতচল্লিশের এক ব্যক্তি বেহালার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতে জ্বর নিয়ে ভর্তি হন। স্বাস্থ্যের অবনতি হলে সেখানে তাকে টালিগঞ্জে এমআর বাঙ্গুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে মৃত্যু ঘটে তার। হাসপাতাল সূত্রে খবর, ওই ব্যক্তি আরও বেশ কিছু রোগে আক্রান্ত ছিলেন। এ মাসে এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ম্যালেরিয়াতে আক্রান্ত প্রায় আটাত্তর জন। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী মে মাস পর্যন্ত মোট আক্রান্ত চারশো এগারো জন। এখনো পর্যন্ত রাজ্যে মৃত্যু দুজনের।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তিনি যখন এমআর বাঙুর হাসপাতালে এসেছিলেন সেই সময় কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছিল, ফলে তাকে আইসিইউতে ভর্তি করা হয় এবং তারপরে তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটায় তার মৃত্যু হয়।
পেশেন্টটা একদম মানে এসেছে, আসার পরে তাকে আইসিইউতে দিতে হয়। পেশেন্টটা খুব খারাপ কন্ডিশনে ছিল। ওরা ওখানে একটা টেস্ট কিটে এক টেস্ট করেছিল, মানে র্যাপিড কিটে, সেখানে ম্যালেরিয়া পজিটিভ বলেছিল। তারপরের দিন পেশেন্টটা মারা যায়। ডিজিজ ছিল তার মধ্যে একটা ছিল সিকেডি, পেশেন্টটা ইমিউনো কম্প্রোমাইজ ছিল, এরকম ছিল।
মৃত্যুর কারণ অন্য আপনি বলছেন, তাই তো?
হ্যাঁ, এইচআইভি পেশেন্ট থাকে, তার তো ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, সে ডায়রিয়াতে, সিম্পল ডায়রিয়াতেই কিন্তু সেই পেশেন্টটা মারা যেতে পারে। তার মানে কি বলবো যে পেশেন্টটা ডায়রিয়াতেই মারা গেল? এটা তো বলা যায় না।
অপরদিকে শিলিগুড়িতেও চোখ রাঙাচ্ছে ডেঙ্গি। ডেঙ্গি মোকাবিলায় তৎপর শিলিগুড়ি পুর নিগম। এই পরিস্থিতিতে শহরে বিভিন্ন ওয়ার্ডে কৃত্রিম প্রাকৃতিক জলাশয় গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা নেয় পুর কর্তৃপক্ষ। সেই মোতাবেক প্রথম পর্যায়ে শহরের প্রাণকেন্দ্র গোষ্ঠমূর্তির পাদদেশে ফোয়ারার জলাশয়ে ছাড়া হলো গাপ্পি মাছ। শহরের মোট সাতচল্লিশটি ওয়ার্ডেই পর্যায়ক্রমে গাপ্পি মাছ ছাড়া হবে জানা যায়। মৎস্য দপ্তরের সহযোগিতায় কর্মসূচি গৃহীত।
এডিস মশা বা এই মশার লার্ভাটা এই মাছগুলো খেয়ে ফেলে, ধ্বংস করে। সেটা একটা হেল্প হয়, প্রত্যেকবারই আমরা এটা করি। যেমন আমরা খুব সফলভাবে ডেঙ্গি মোকাবিলা করতে পেরেছিলাম, এবারও সেইভাবেই হচ্ছে। আমার মনে হয় অতীতে কেউ করেনি। আমরা এটা করছি, অলরেডি দশ থেকে বারোটা মিটিং করেছি, বড় ওয়াইজ করেছি, ওয়ার্ড ওয়াইজ যাচ্ছে।
বর্ষার সঙ্গে মশাবাহিত রোগের প্রকোপে উদ্বেগ বাড়ছে বাংলায়। মশার নিধন, বংশবিস্তারে একাধিক পরিকল্পনা স্বাস্থ্য দপ্তরের। কিন্তু প্রস্তুতির মধ্যেও ম্যালেরিয়া আক্রান্তের মৃত্যুর পর আরও একটু সতর্ক হওয়ার বার্তাও দিচ্ছেন বিশেষজ্ঞরা। ক্যামেরা প্রসন্ন নস্কর, শুভময় দাসের সঙ্গে রেশমি দাস, অয়ন শর্মা ও নিতাই সাহার রিপোর্ট, calcutta news.